হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এইখানেতে, এইখানেতে মানে এই কন্ট্রোভার্সির জগতে ফন্দীপকে নিয়ে ছিলাম, টিনার কোলে ছিলাম আর ফন্দীপের পিঠে ছিলাম, কোলে পিঠে করে মানুষ হচ্ছি আমি। তো কি করব, মাঝে মধ্যে আমাকে ডাকে, আয় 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 আমাকে নিয়ে কন্ট্রোভার্সি কর, আয় আয় আয়, তুই না আসলে পরে না আমার চ্যানেলটা উঠছে না, ঠিক আছে, এরকম করে আমাকে ডাকছে, তা বাধ্য হয়ে যেতে হচ্ছে, কি আর করবো বলো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে পুনরায় ফন্দীপকে নিয়ে একটুখানি বলতে এসেছি, আবার টিনাকে নিয়েও বলতে এসেছি, যেটা কিনা তোমরা আমাকে খুব প্রশ্ন করছো, তারপরে অন্যের ভিডিওতেও গিয়ে প্রশ্ন করছো। যেহেতু আমি একটুখানি বিজি হয়ে গেছি ম্যান্ডিকে নিয়ে, সেই কারণে আমি আবার এইদিকে একটুখানি দৃষ্টিপাতটা আমার কম করা হয়ে যাচ্ছে। তো যাই হোক, কাউকেই নিরাশ করবো না, মানে তোমাদেরকে বলছি, তোমরা যারা যার যার ভিডিও দেখতে চাও তোমাদের কাউকেই নিরাশ করবো না। আজকে আবার পুনরায় চলে এসেছি, সমস্ত প্রশ্নের উত্তর টুত্তর নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো প্রথমে আগে পিঠে চড়ে নিই, তারপরে কোলে বসবো, অর্থাৎ আগে ফন্দীপকে নিয়ে বলে নিই, তারপরে টিনাকে নিয়ে বলবো। তো ফন্দীপের আগের দিনের ভিডিওটা নিশ্চয়ই তোমরা দেখেছো যে পার্মানেন্ট কাজের লোক নিয়ে আসছে, হেল্পিং হ্যান্ড, কাজের লোক তো না, হেল্পিং হ্যান্ড। তো এই পার্মানেন্ট হেল্পিং হ্যান্ড, হ্যাঁ, এই কথাটার সঙ্গে টিনার বাড়ি ফেরার যেই একটা সুপ্ত ইচ্ছা, যেটা কিনা ওই লালবাগ ভিডিওতে বলেছে, এই দুটো ভীষণ পরিমাণে রিলেটেড। তো যখন ওই টিনা রিলেটেড কথা বলবো তখনই এই বিষয়টা নিয়ে বলে দেবো। এবার আসি গতকালকে ফন্দীপ যে ভিডিওটা করেছে সেটা নিয়ে। হয়তো আমার এই ভিডিওটা পাবলিক করার আগেই ফন্দীপের আজকের ভিডিও চলে আসবে, অবশ্যই আসবে, কিন্তু ওই যে আমি একটু স্লো অ্যান্ড স্টেডি চলতে ভালোবাসি, তো এবার বলি, গতকালকে ফন্দীপ ভিডিওতে দেখিয়েছে কি মাছ নিয়ে এসেছে, রুই মাছ নিয়ে এসেছে। এই নিয়ে কতদিন আমরা দেখলাম রুই কাতলা, রুই কাতলা, রুই কাতলা। আচ্ছা, এনেই বলছে কি আমি অত ভালোবাসি না, আমি অত ভালোবাসি না, কিন্তু যখন যেই মাছ উঠবে তখন তো সেই মাছই খেতে হবে। একদম ওই যে আমি বলেছিলাম যে একটা ব্যবসা খুলতে পারিস তুই, ছোটো মাছ, চারা মাছ, এইসব মাছে কিন্তু খুব মানে উপকার, তাই না? ফ্যাটও হয় না, আবার এদিকে শরীরের পক্ষেও ভালো। ডাক্তাররা সবসময় বলবেন চুনো মাছ খেতে। তো সেই ব্যবসাটা খুললে ভালোই হয়, ওদের নিজেরও খাওয়া দাওয়া হয়ে যাবে, আবার মানে বিক্রিও হয়ে যাবে, ব্যবসাও হয়ে যাবে। আচ্ছা, এইবার আমি একটা কথা, আমার এই যে ফন্দীপ এখন যে রুই মাছ আনছে, কাতলা মাছ আনছে, আগে যে আনতো না, আগে যে কি পটল সাইটিক মাছ আনতো, উচ্ছে দিয়ে মাছের ঝোল করতো, হ্যাঁ, এর জন্য আমি ফন্দীপকে বা ফন্দীপের মাকে একদম দোষারোপ করতে চাই না, একদমই দোষারোপ করতে চাই না। কেন বলো তো? দোষ মাছ আলাদের। ও যেখানে থাকে সেখানকার মাছআলারা টিনাকে তাড়ানোর জন্য, টিনাকে খাওয়ারে কষ্ট দেওয়ার জন্য আগে শুধু পটল সাইটিক মাছ আনতো আর উচ্ছে আনতো।
আর এখন যেই টিনা চলে গেছে, যেই টিনাকে তাড়ানো হয়ে গেছে, তখন কি মাছ আনছে? রুই আর কাতলা। টিনা যেই সব মাছ ভালোবাসে খেতে, অর্থাৎ বড় মাছ, সেই সব মাছগুলো এখন মাছওয়ালারা নিয়ে আসছে, আর আগে সেই সব মাছগুলো আনতো না। সুতরাং ফন্দীপের এখানে কোনো দোষ নেই, ফন্দীপ পুরোটাই নির্দোষ। আমরা যে বলি না, বিশেষ করে আমি যে বলি ফন্দীপ এই করেছে ওই করেছে, টিনার সঙ্গে এই অত্যাচার করেছে, না, পরিস্থিতি দায়ী, পরিস্থিতি দায়ী। ফন্দীপ কখনো টিনাকে অত্যাচার করেনি। এই যে দেখো, এখন যদি মাছওয়ালারাই শয়তানি করে টিনাকে তাড়ানোর জন্য, তাহলে কি তার পিছনে ফন্দীপ দায় বলো তো? কন্টিনিউ টিনা বাড়ির থেকে বেরোনোর পরে পটল সাইটিক মাছ আর বাজারে উঠতই না। হ্যাঁ, মাছওয়ালারা খবর পেয়ে গেছে যে টিনা বাড়ি চলে গেছে, টিনাকে তাড়ানো হয়ে গেছে, এখন কিন্তু পটল সাইটিক মাছের আর দরকার নেই। এখন কি মাছ আনবো? এখন টিনা যেই মাছ ভালো খেত সেই মাছ নিয়ে আসবো, অর্থাৎ রুই, কাতলা এই সমস্ত মাছ নিয়ে আসবো, যাতে করে টিনা দেখে আর ভাবে, আমাকে তাড়ানোর জন্য মাছওয়ালারা শয়তানি করেছে। তাই না বন্ধুরা? ওর ভিডিও থেকে, ফন্দীপের ভিডিও থেকে এটাই প্রুফ হয় যে এখন এই রকম মাছ উঠছে, তো আমি কি করব। আর আগে ওই মাছ উঠতো, তো আমি কি করব। সুতরাং তোমরা যে বলো বা আমি যে বলি যে ফন্দীপ টিনাকে তাড়ানোর জন্য তার সর্বস্ব চেষ্টা করেছে, সেটা কিন্তু মিথ্যে কথা। ফন্দীপের উপরে উল্টোপাল্টা অ্যালিগেশন লাগানো যাবে না। আচ্ছা, এইবার আসি, খিদে পাচ্ছে না, শীতের বেলায় নাকি খিদে পায় না। শীতের বেলা তো হ্যাঁ বেলা ধরা যায় না, শীতের বেলাতে বেলা ধরা যায় না, রাত শেষ হতে চায় না, এটা শীতকালের মাহাত্ম্য। আবার গরমকালে হচ্ছে রাত কখন ফুরুত হয়ে যায় টেরই পাওয়া যায় না, 7টার সময় হয় সন্ধ্যা। তো ফন্দীপের খিদে পাচ্ছে না, খিদেই পাচ্ছে না, 11টা 11:30 বেজে যাচ্ছে, খিদে পাচ্ছে না। ফন্দীপকে বলি কি, রাত্রেবেলা জয় বাংলা একটুখানি কম করে খেলে না পরের দিন সকালবেলা খিদেটা ঠিক পাবে। ওই হ্যাংওভার কাটতে চায় না, পেটের থেকেও হ্যাংওভার কাটতে চাইছে না। হ্যাঁ, ওর জন্যই মনে হয় সকালবেলা উঠে খিদেটা পাচ্ছে না, ঠিক আছে। আচ্ছা, এইবার আসি বাচ্চা। ফন্দীপের ভিডিওতে সিংহভাগ জুড়ে থাকে ওর ওই মিষ্টি বাচ্চাটা। ফন্দীপের কোলে উঠে বাচ্চাটা যখন বলছে না, আধো আধো মুখে বলছে যে আমি ওকে থেলা মারি, ও আমার বন্ধুদের থেলা মারে, আমিও ওকে থেলা মারি, এত ভালো লাগছিল শুনতে। কিন্তু কি কথা বলো তো, বাচ্চাদের কথা, বাচ্চারা যদি গালিগালাজও দেয় না শুনতে ভালো লাগে, কিন্তু আদৌ কি সেটা ঠিক? আদৌ কি সেটা ঠিক? এই বিষয়েই আসছি। সেটা হচ্ছে এই ঠেলাঠেলির ব্যাপারটা তো গেল, ও স্কুলে পড়তে গেলে ওরকম হবেই, ও বলে লাভ নেই, ওটা সামলানো যায় না। যেটা সামলানো যায় সেটা হচ্ছে খেতে বসে, বাচ্চাটা খেতে বসে আমার ভালো লাগলো, ওর সাপোর্টাররাই ওকে এই বিষয়টা নিয়ে সাজেস্ট করেছে। আর যারা একেবারে অন্ধ তারা এই বিষয়টার মধ্যেও কি বলবো মজা খুঁজে পেয়েছে বা কিউটনেস খুঁজে পেয়েছে। তো সেই বিষয়টা হচ্ছে খেতে বসে বাচ্চাটা যখন বলছে মাম দাও, মাম না দিলে তোমাকে মেরেই ফেলবো, একবার নয় দুবার নয় একাধিকবার কথাটা বলেছে।
একাধিকবার কথাটা বলেছে এবং এই কথাটা একদমই ইগনোর করার মতন কথা নয়। ও বাচ্চা, ও বুঝবে না, ও বুঝতে পারছে না ও কি বলছে, তাই না? ও বুঝতে পারছে না কথাটা ও কি বলছে, কিন্তু এই কথাটা ও যদি যখন বুঝতে পারবে, যখন জ্ঞান চলে আসবে, বুঝতে পারবে, তখন সেটাকে অ্যাপ্লাই করবে, মারতে যাবে। হ্যাঁ, মারতে যাবে। ফন্দীপ একটা বারের জন্য বাচ্চাটাকে বলল না যে বাবা এরকম কথা কিন্তু বলতে নেই, তুমি ভালোভাবে চাও, ঠাম্মি অবশ্যই দেবে, তুমি ভালোভাবে যাও, ঠাম্মিকে রিকোয়েস্ট করো, ঠাম্মি প্লিজ আমাকে একটা মাম দেবে, এটা শেখাতেই পারতো ফন্দীপ, তাই না? এইভাবে যদি বাচ্চাদেরকে শেখানো যায়, আমার মনে হয় বাচ্চারা ওইভাবে কথা বলবে না। যখন বড়রাও দেখবে যে না, আমার সন্তান বা আমার নাতি বা নাতনি যাই হোক না কেন, এইভাবে বলছে, একটা দিই, তাহলে কি হবে বলো তো? যখন বাচ্চাটা দেখবে যে ট্রিট পাচ্ছি আমি, বড়দের কাছ থেকে আমি ভালোবাসা পাচ্ছি, তখন কিন্তু সে মেরেই ফেলবো বলার জায়গায় বলবে প্লিজ আমাকে কি আরেকটা দেবে, তখন কিন্তু এটাই বলবে। কারণ রিওয়ার্ড কিন্তু বুঝে শুনে দিতে হয়, রিওয়ার্ড বুঝে শুনে দিতে হয়। হিংস্রতার সঙ্গে চাইলো আর আমি দিয়ে দিলাম, তাহলে তার মধ্যে সেই স্বভাবটাই ঢুকে বসে থাকবে। আর যদি দেখে যে না আমি প্লিজ বললে পরে আমার বাচ্চাটা কিন্তু সেটাও বুঝতে পারছে না যে আমি প্লিজ বলছি আমাকে দিচ্ছে, প্লিজ কথাটার সঙ্গে প্লিজ কথাটা ভালো না খারাপ, কিন্তু যখন বড় হবে তখন সেটা তার হ্যাবিটে পরিণত হবে এবং মানুষও বুঝতে পারবে যে না বাচ্চাটা সুশিক্ষা পেয়েছে, তাই না? তো এগুলি ছোট ছোট বিষয় যেগুলি কিনা ভবিষ্যতে বাচ্চাটার ভবিষ্যৎকে একটা স্ট্রং একটা কি বলে না ওটাকে ক্যারেক্টার ওর প্লে করবে। আর যেখানে বাবা বলে যে আমি আমার ছেলেকে একটা মানে মানুষের মতন মানুষ করব, চ্যালেঞ্জ নিচ্ছি, সেখানে সে এই ছোট ছোট বিষয়গুলিকে ইগনোর কি করে করে যেতে পারে? কেন করে যেতে পারে জানো? কারণ ওর ভিতেও এই শিক্ষা রয়েছে, ফন্দীপের ভিতেও এই শিক্ষা রয়েছে যে ছেলেরা যা খুশি বলতে পারে, ছেলেরা যা খুশি করতে পারে, ছেলেরা যাই করুক না কেন তাতে কোনো দোষ হয় না। এই শিক্ষায় শিক্ষিত ফন্দীপ, নতবা একটা বারের জন্য ছেলেকে আটকাতো। আচ্ছা, ছেলেটা কেন বলছিল, ঠাম্মি কি বলছিল, একবার একটা দিয়েছি আরেকটা দেবই না, আমি কি পাগল? কেন কেন? বাচ্চাটা একটা মাছ চেয়েছে, একটা মাছ খেয়েছে, আরেকটা মাছ চেয়েছে, বাচ্চাটা মাছ ভালো খায়, একটার জায়গায় দুটো দিলে কি হবে? দেখো, যাকে বলে এত ভালোবাসি, এত ভালোবাসি, এত ভালোবাসি, সেই বাচ্চাটা একটা মাছের জায়গায় আরেকটা মাছ চেয়েছে, দু পিস মাছ খাওয়ার তার অধিকার নেই, দু পিস মাছ তাকে দিচ্ছে না, অথচ বলছে ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। ও বাচ্চাটার জন্য বাঁচতে হবে। কি হবে আরেক পিস মাছ খেলে? কিচ্ছু হবে না। এই বয়সেই তো বাচ্চারা এখন থেকেই তো খাবে।
এখনই তো ওদের লিভারটাকে ঠিক করতে হবে খাইয়ে খাইয়ে। অবশ্যই ভালো জিনিস তো মাছ, আমার মনে হয় না খুব একটা খারাপ জিনিস। তো সত্যি সত্যি আমি এই কথাটা সত্যি বলছি, আমি আগেও বলেছি এখনও বলছি, টিনার জায়গায় যদি আমি থাকতাম ওই বাচ্চাকে আমি নিয়ে আসতাম। ওই বাচ্চাকে আনার জন্য আমার যা যা করতে হতো আমি করতাম। কালকেও আমি আমার বরের সাথে সেটা আলোচনা করছিলাম, আরে বাচ্চাটাকে কি করে রেখে আসলো, ওরা তো শুধু প্রপ হিসাবে ব্যবহার করছে, আদৌ কি ভালোবাসে? কারণ ওই বাচ্চা না থাকলে ওর চলার ক্ষমতা থাকবে না, ওর চ্যানেল চলবে না, সে কারণে বাচ্চাটাকে ছাড়তে চাইছে না। আমি টিনার জায়গায় থাকতে আমার জান প্রাণ লড়িয়ে দিতাম। আমার বাচ্চাকে কেউ অ্যাকসেপ্ট করুক বা না করুক, ভার মে যায়, কিন্তু আমার বাচ্চা আমার বাচ্চা। সিরিয়াসলি বলছি, এটা আমি টিনাকে পার্সোনালিও বলেছি। আর আমি অ্যাকচুয়ালি যেগুলো পার্সোনালি বলি সেগুলো আমি অন ক্যামেরা আগে বলি, আগে আমি অন ক্যামেরায় বলি, কারণ এখানে আমি সত্যি বলছি বিজনেস করতে এসেছি। রুনাদি একটা কথা ঠিক বলে, হ্যাঁ মতের অমিল হয়, মতের অমিল হয়, বাট কথাগুলো সে খুব ভালো বলে। যেখানে মতের অমিল হয় সেখানে বলেই দিই, হ্যাঁ এটা আমার সঙ্গে মতে মিলল না। কিন্তু বারবার একটা কথাই রুনাদি বলে, ইমোশনকে সাইডে রাখো, প্রফেশনালি যখন এসেছো, প্রফেশনে যখন এসেছো তো প্রফেশনালি কাজ করো। তো হ্যাঁ এটা ঠিক, আমি টিনার জায়গায় থাকলে এক বিন্দু স্পেস ছাড়তাম না, আইনি মতেই হতো সব কিছু, আমি নিয়ে আসতাম, ওই রাতেই নিয়ে আসতাম, ওই রাতেই নিয়ে আসতাম আমি, যে করে হোক, আমি আমার বাচ্চা ছাড়তাম না। তো জীবনকে দেখার নজরিয়া যার যার আলাদা। আমি যেহেতু আমার নেই, সেই কারণে আমি হয়তো ওভার ইসে করছি, বাট আমি আমার শেরুকে দিয়ে আমি টের পাই যে না, আমি ছাড়তে পারতাম না, আমি নিয়ে চলে আসতাম। তাতে করে আমার সাথে কেউ থাকুক বা না থাকুক, আমার সঙ্গ দিক বা না দিক, আমি তাকাতাম না। যেখানে আমি ইন্ডিপেন্ডেন্ট, আমি ইনকাম করি, সেখানে আমি কারোর তোয়াক্কা করব না, আমি কারোর তোয়াক্কা করবো না, আমি আমার ছেলেকে নিয়ে আসবো, যা হবে পরে দেখা যাবে। ভবিষ্যতে আমার সঙ্গে কেউ আমার হাত ধরলো কি না ধরলো আমি দেখবো না, আমি আমার ছেলেকে নিয়ে আসতাম, ছেলে হোক মেয়ে হোক, আমি আমার বাচ্চাকে নিয়ে আসতাম। এটা আমার অভিমত, আগেও এরকমই ছিল, এখনও এটাই থাকবে। আচ্ছা, এবার আসি ফন্দীপকে থানা থেকে ডেকে পাঠিয়েছে, ব্যাস ফেটে হাতে চলে এসেছে অটোমেটিক। এটা সবার, এটা শুধু ফন্দীপের নয়, এটা সবারই হবে, এটা সবার হতে বাধ্য। তবে হ্যাঁ, যে থানায় বরকি দিতে মানে ঘুরতে ঘুরতে যার অভ্যস্ত, যে অভ্যস্ত হয়ে গেছে, তার আবার ভয় ডর লাগে না। যেমন লালবাগ কথায় কথায় গিয়ে বসে থাকে, ওর আর অসুবিধা হয় না, ও তারপরেও গালিগালাজ দিয়ে ভিডিও করে, তারপরেও গালিগালাজ দিয়ে ভিডিও করে। কিন্তু ফন্দীপ এই যে ভয় পেয়েছে, এটা বড্ড স্বাভাবিক ঘটনা। কিন্তু পরে শুনলাম কিছুই নাকি হয়নি, সাধারণ কয়েকটা ইনকোয়ারি করার জন্য, কিছু ইনকোয়ারি করার জন্য ওকে ডেকেছিল, সেটা করে চলে এসেছে।
কিন্তু থাম্বনেলে দেখা গেল, টাইটেলে দেখা গেল কান্নার চিহ্ন দিয়ে ডেকে পাঠিয়েছে, অর্থাৎ মনে হলো যেন ডেকে খুব পেদিয়েছে, খুব পেদন পেদিয়েছে, এরকম একটা আবভাব টাইটেলে লিখেছে। তো এইভাবে মানুষকে প্রশাসনের মানে ইয়ে নিয়ে, নাম নিয়ে কেন এইভাবে হুড়কি দেওয়া? এরকম একটা হুড়কি দেওয়ার জন্যই কিন্তু ভিডিও 3 মিনিট গায়েব করতে হয়েছিল, এরকম একটা হুড়কি দেওয়ার জন্য। তো পুনরায় শুধুমাত্র ভিউজের জন্য প্রশাসনকে নিয়েও ছেলে খেলা এটাই করছে। তো এটা ছিল ওর গতকালকের ভিডিওর বলা আমার কতগুলো বিষয়বস্তু। এবার চলে আসি কমেন্টে, যেখানে কিনা তোমাদেরকে দেখাবো যে আমি যেই বিষয়গুলো জানতে পেরেছি, মানে তোমাদেরকে বললাম, তার সঙ্গে অনেকটাই মিল রয়েছে এই কমেন্টের। বাচ্চাটার নাম নিয়ে বলেছে, বাচ্চাটা যখন ওর ঠাম্মিকে বলছিল তোমাকে মেরেই ফেলবো ফন্দীপ, তখন তোমার বলা উচিত ছিল এমন কথা বলে না বাবা, এমন কথা বলা খারাপ। এভাবেই তো বাচ্চাদের বোঝাতে হয় কোনটা ভালো কোনটা খারাপ। এই যে এরা হচ্ছে ওয়েল উইশার, এরা হচ্ছে ওর অরিজিনাল ওয়েল উইশার, যারা কিনা কোনটা ঠিক কোনটা ভুল সেটা তুলে ধরে আঙুল তুলে বলতে জানে। তো এখানে অনেক রিপ্লাই এসেছে, এটা অবশ্য ঠিক, আমারও মনে হচ্ছিল, এখন আমার মনের কথা দেখে সমর্থন করলাম। আরেকজন লিখেছে সত্যি, দিয়ে লাভ রিয়াক্ট দিয়েছে, মানে লাভ সাইন দিয়েছে। তো হ্যাঁ, এটা আমারও মনে হয়েছে, এটা সবার অনেকের মনে হয়েছে। আরেকজন লিখেছে, বাচ্চাটা এত মাছ পছন্দ করে, বারবার চাচ্ছিল, একটু ভাত মেখে খাইয়ে দিলে কি হতো? এই বয়সে বাচ্চারা দুবার খেলেও কিছু হয় না, বিনা মা যে বাচ্চাদের এই অবস্থা হয়, বিনা মায়ের বাচ্চাদের এই অবস্থাই হয়। তো সত্যি আজকে যদি ওর মা থাকতো, হয়তো দু পিস মাছ হয়তো না, হয়তো ও দিতে পারতো না, হয়তো টিনাও দিতে পারতো না দু পিস মাছ, ওর নিজের ছেলেকে হয়তো টিনাও দিতে পারতো না। কারণ টিনা নিজেই তো মাছ, একটু মাছ খাওয়ার জন্য, মন মতন মাছ খাওয়ার জন্য মানে হন্যে হয়ে থাকতো, অথচ সেটা পেতো না। তো যাই হোক, টিনা এখন ভালো মন্দ খাচ্ছে, নিজের মন মতন খাচ্ছে, দেখে ভালো লাগছে। আরও ভালো লাগতো যদি বাচ্চাটা ওর কোলে থাকতো, আরও দেখে আরও ভালো লাগতো। এবার আসি, কালকে থেকে খুব চর্চিত হচ্ছে এই বিষয়টা নিয়ে যে টিনা ফিরতে চায় কিনা। তো এই সংক্রান্ত যেই ভিডিওটা লালবাগ করেছে, সেখানে আমি দেখলাম যে সে বিনা প্রুফে প্রচণ্ড পরিমাণে চিৎকার করছে, প্রচণ্ড চিৎকার করছে। এত ফন্দীপের ফ্যামিলিকে এত কষ্ট দিয়েছিস, ফন্দীপের ফ্যামিলি গা ঢাকা দিয়েছিল, ফন্দীপের ফ্যামিলি এই করেছে ওই করেছে। ওর কথার অর্থ হচ্ছে টিনার কারণে ফন্দীপের ফ্যামিলি প্রচুর পরিমাণে সাফার করেছে। তো সেখানে এত সাফার করিয়ে তুই কি করে ফিরতে চাস, তোর সেই গুড়ে বালি। এটাই লালবাগের বক্তব্য, তোর সেই গুড়ে বালি। আচ্ছা, আমি তো প্রথমে ভাবলাম যে কি ব্যাপার, টিনা ফিরতে চাইছে, ওর কথাবার্তার মধ্যে তো আমি এরকম কোনো কিছু বুঝলাম না, নাকি আমাকে জানাচ্ছে না। কারণ এখন তো কেউ কাউকে পার্সোনাল কথা বলে না, আর আমি বলবো এটাই ভালো, পার্সোনাল এমন কোনো কথা বলা উচিত নয় যেটা মানে সোশ্যালি সে বলতে পারবে না, সেটা বলা উচিত নয়। কিন্তু আমি ভাবলাম এটাই যে কথাটা যখন সোশ্যাল হয়েই গেছে, তার মানে নিশ্চয়ই টিনা কিছু হয়তো করেছে বা কোনো হিন্টস হয়তো দিয়েছে যে হ্যাঁ, ও আবার ওর স্বামী, প্রাক্তন স্বামীর কাছে আবার ফিরতে চায়, সব কিছু মিটমাট করে নিতে চায়। তখন আমি ভাবলাম যে দেখি তো, কালকে ভিডিওটা করেছে, আমি আজকে এই মুহূর্তে দেখলাম। দেখে তারপরে ভাবছি যে কোথায় দেখি তো কি মানে সোর্সে, কিসের ভিত্তিতে লালবাগ এই কথাটা বলছে যে টিনা ফিরতে চায়। ওমা, দেখলাম কি কিছু ফেক আইডির কথা বলছে, কিছু ফেক আইডি টিনার হয়ে নাকি বলছে যে ওকে ফিরিয়ে নিয়ে যাও, ও ফিরতে চায়, হ্যানা ত্যানা এই সমস্ত। মানে টিনা নিজে কি থেকে কিছু বলেনি, টিনার পরিবারের লোকজন কেউ বলেনি, কিছু ফেক আইডি এই ধরনের কমেন্ট করেছে। আর তার থেকেই লালবাগ ধরে নিয়েছে যে টিনা অথবা টিনার পরিবারের লোকজন ফেক আইডি ক্রিয়েট করে তারপরে শ্বশুরবাড়িতে, প্রাক্তন শ্বশুরবাড়িতে আসার একটা কথা জানিয়েছে এইভাবে। আর এই কথার উপরে ভিত্তি করে লালবাগ টিনার সঙ্গে সুদীপ্ত সম্পর্কটাকে নিয়ে পুনরায় নোংরামিতে নেমেছে। আঁশ মিটে গেছে, পেয়ার মিটে গেছে, আমি তো ভদ্র ভাষায় বলছি, তো এই ধরনের নোংরা নোংরা কথা সে বলেছে। আমি এখন দেখছি চারিদিকে ওয়াইটিতে প্রমাণ দেওয়ার নাম করে এই কথা বলা হচ্ছে যে আমাকে ফোন করে এটা বলেছে, ব্যাস প্রুফ হয়ে গেল। সেই ফোন কল রেকর্ড, মানে কি বলবো, সেই মানে এক্স্যাক্ট যেটাকে প্রুফ বলে, সেই প্রুফ কিন্তু কেউ দিতে পারছে না। থাম্বনেলে বড় বড় করে চিপকে দিচ্ছে যে আমি প্রুফ দিলাম, ঠিক আছে, ও এটা করেছে, আমি প্রুফ দিলাম, পোল খুলে দিলাম, ফাঁস করে দিলাম, রহস্যভেদ করলাম, অ্যাটসেট্রা অ্যাটসেট্রা। দিয়ে তারপরে ভিডিওতে কি দেখা যাচ্ছে, কি বলছে যে এই তো আমাকে ফোন করেছিল। কোথায় ফোন কল, কোথায় কল রেকর্ডিং, কিচ্ছু নেই। টিনা ফিরতে চায়, কোথায় টিনার মেসেজ, কোথায় টিনার বাড়ির লোকের মেসেজ, কোথায় ফেক আইডি। এগুলো কি কোনো প্রুফের মধ্যে পড়ে? আদালত ছাড়ো, এগুলো তো সাধারণ একটা মানুষকেও তো বোঝানো যাবে না, একটা সাধারণ মানুষকেও তো বোঝানো যাবে না যে এই যে এই যে দেখো এটা হচ্ছে প্রুফ, এটা দেখে তোমরা বুঝতে পারছো তো যে টিনা ফিরতে চাইছে। টিনা যেখানে হেসে খেলে দিন কাটাচ্ছে, বাপের বাড়ির ভিডিওগুলো দেখাচ্ছে আমাদেরকে, বাপের বাড়িতে থেকে যে ভিডিওগুলো শেয়ার করছে আমাদের সাথে, সেখানে পুরো স্পষ্ট দেখা যাচ্ছে টিনা খুব হ্যাপি, টিনা ভীষণ হ্যাপি। প্রবলেমটা কি হচ্ছে জানো, আমি তোমাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে টিনা কেন সুদীপ্তকে দেখাচ্ছে না। টিনা যাতে সুদীপ্তকে দেখায়, টিনার সাথে সুদীপ্তর সম্পর্ক বর্তমানে কেমন রয়েছে না রয়েছে সেটা যাতে টিনা ডাইরেক্ট দেখায়, তার জন্যই টিনাকে এমনভাবে তাতানো হচ্ছে এই ধরনের ভিডিও করে, যাতে টিনা পুনরায় কোনো একটা জটিল জিনিসে ফেসে যায়।
বুঝতে পারছো বিষয়টা? আমি তোমাদেরকে বললাম না, আমি একটা জিনিসের মধ্যে ঢুকে না আমি অনেক কিছু বুঝতে পারছি এখন, কাকে কে কিভাবে চালনা করতে চায়, কাকে কে কিভাবে ফাঁসাতে চায়। আর এই বিষয়টা কিন্তু এই যে লালবাগ কালকে যে ভিডিওটা করেছে না, নতুন নতুন কুকুরের আগমন ঘটেছে আমাদের পাড়ায়। তো যাই হোক, টিনার বিরুদ্ধে যে এই বিষয়টা করেছে না, সেটা কিন্তু একজনের মাথা নয়, সত্যি বলছি। কারণ আমিও আগে বিশ্বাস করতাম না যে অনেকে মিলেই কাজ করছে, কারণ যে যেই কাজের সঙ্গে যুক্ত থাকে না সে সেটা আইডিয়া করতে পারে না। তো আমিও ভাবতাম যে কি বলছে সবাই, আমার ওয়েল উইশার যারা ক্রিয়েটার বলো, ভিউয়ার্স বলো, তারা সবসময় বলতো যে তুমি বুঝতে পারছো না সুতপা, তোমার বিরুদ্ধে বিশাল চক্রান্ত হচ্ছে। এখন আমি বুঝতে পারি যে হ্যাঁ, চক্রান্ত চলছিল, চলছে, চলবে, শুধু সাবধান থাকতে হবে। ঠিক তেমনি টিনার বিরুদ্ধেও গভীর ষড়যন্ত্র চলছে। গভীর ষড়যন্ত্র যদি না চলতো না, তাহলে টিনার যে তারাপীঠে যাওয়ার প্রোগ্রাম ছিল সেই সময় এরা দুজন পৌঁছে যেত না, ক্যামেরা নিয়ে পৌঁছে যেত না দেখতে যে টিনা কার সঙ্গে যায় বা সুদীপ্ত টিনার সঙ্গে যাচ্ছে কিনা, এটা দেখতে পৌঁছে যেত না। আর ওটা ক্যামেরাবন্দি করে ও আদালতে শো করতো। হ্যাঁ, আদালতে শো করতো। ওই যে বাংলাদেশের জারজটা বসে বসে রয়েছে না, সে বলেছিল না যে এরকম টিনার বিয়ে ঠিয়ে হয়ে গেছে, সেই প্রুফটা তুমি রেখে দাও, তোমার কেসে খুব সহায়তা হবে, সাহায্য হবে। কোথায় কোথায়? ও তো বড় বড় বাতলিং মারলো বিদেশে বসে বসে, মুখ লুকিয়ে চোরের মতন বড় বড় বাতলিং মারলো। এখনও দেখো আমার ফটো ব্যবহার করে ভিডিও করে যাচ্ছে। উপায় আছে? উপায় নেই। ওই যে লাথ মারারও প্রয়োজন বোধ করি না, ওকে যে আমি লাথ মারবো সেটুকুও যোগ্য মনে করি না। তো পুনরায় টিনাকে এইভাবে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে যে টিনা নাকি ফিরতে চাইছে তার কোনো ফেক আইডির মাধ্যমে, অথবা টিনার পরিবারের কোনো সদস্য ফেক আইডি ক্রিয়েট করে এরকমভাবে কাকতি মিনতি করছে যাতে করে ফন্দীপ টিনাকে ফিরিয়ে নিয়ে যায়, সব কিছু মিটমাট করে নেয়। আর তার কারণস্বরূপ ওই ছেলেটাকেই আবার ঢাল করা হচ্ছে, বাচ্চা ছেলেটাকে ঢাল করা হচ্ছে যে বাচ্চা ছেলেটা থাকতে পারছে না, ওকে ওর মায়ের প্রয়োজন, এই সমস্ত কথাগুলো। এই সমস্ত কথাগুলো এই জন্য ছড়ানো হচ্ছে, সরি, এই জন্য ছড়ানো হচ্ছে যাতে করে টিনা বাধ্য হয়ে, মানে তিতি বিরক্ত হয়ে একটা কিছু বলে বসে, বা সুদীপ্তর সঙ্গে এই যে বারবার বলছে না সুদীপ্তকে ছেড়ে দিয়েছে, সুদীপ্তর ভালোবাসা উবে গেছে, 4 মাসে শেষ হয়ে গেছে, এই কথাগুলো এই জন্যই বলা হচ্ছে যাতে করে মানে তেতে গিয়ে উত্তেজিত হয়ে গিয়ে, রাইট ওয়ার্ড is উত্তেজিত, উত্তেজিত হয়ে গিয়ে টিনা সুদীপ্তকে শো করে এবং ওদের মধ্যে কতটুকু কি সম্পর্ক আছে না আছে সেটা যাতে শো করে দেয়। এইভাবে টিনাকে প্রভোগ করা হচ্ছে। আশা করছি টিনা খুব বুদ্ধিমতী, আমার মতন বোকা নয়। আমি উত্তেজিত হয়ে যাই মাঝে মধ্যে, আবার নিজেকে কন্ট্রোল করে ফেলি, মানুষ তো অবশ্যই, টিনাও মানুষ, কিন্তু সে তার ইমোশনকে হোল্ড করতে পারে, কন্ট্রোল করতে পারে, আমি পারি না। তো এক্ষেত্রেও আমি আশা করব যে টিনা নিজের বুদ্ধি করে তারপরে সমস্তটা যেভাবে ও চলছে ঠিক সেভাবেই চলবে।
ওদের কোনো প্রভোকেশনে ও পা দেবে না, আর নিজের মতন করে চলবে। ওদের, ও বলছে না, লালবাগ বলছে না যে টিনা সেই গুড়ে বালি, ওদের সেই গুড়ে বালি যেন দেওয়া হয়। কারণ এখানেও এই যে লালবাগ যেটা বলছে না, ওকে দিয়ে বলানো হচ্ছে, ওকে দিয়ে বলানো হচ্ছে। এতদিন কেটে গেল, আজ পর্যন্ত কোনো এরকম ফেক আইডির নাম উল্লেখ সামনে আসেনি যে কিনা টিনার হয়ে কথা বলবে, টিনাকে নিয়ে মানে আর কি কমেন্ট করবে। আজকে হঠাৎ করে উদয় হয়ে গেল, হঠাৎ করে উদয় হয়ে গেল। এগুলো ভাবার বিষয় আছে, বুঝতে পারলে? তো টিনাকে সর্বসমক্ষে এবং আইনের চোখে দোষী প্রুফ করার জন্য এই ধরনের উত্তেজনামূলক ভিডিও ওর বিরুদ্ধে, টিনার বিরুদ্ধে করা হচ্ছে। আমার কাছে এরকম কোনো খবর নেই যে টিনা পুনরায় শ্বশুরবাড়িতে ফিরতে চায়, তার প্রাক্তন শ্বশুরবাড়িতে ফিরতে চায়। আমার কাছে এরকম কোনো খবর নেই। আমার যতটুকু মনে হলো, আমি যতটুকু বুঝলাম, মাছ যাচ্ছে, আমি যতটুকু বুঝেছি এবং মাঝে সাঝে কথা হয়, নর্মাল কথাবার্তা হয়, তাতে করে আমার কোথাও মনে হয়নি যে ও ফিরতে চায়। ঠিক আছে, ও ফিরতে চায় কখনো মনে হয়নি। এই তো গেল, আমি তোমাদেরকে বুঝিয়ে বললাম, আশা করছি তোমরা বুঝে গেছো এবং হয়তো আমার কথায় তোমরা বিশ্বাস করবে হয়তো, আমি আশা রাখি। এবার হচ্ছে লালবাগকে কিছু কথা বলতে চাই। তুই জানিস যে তোকে এই ধরনের ভিডিও করতে বলা হয়েছে কি না, মানে তোকে বুদ্ধি দেওয়া হয়েছে কি না। আর যদি তোকে বুদ্ধি না দেওয়া হয়ে থাকে, তুই যদি এটাকে সত্যিই মনে করিস যে ওদের বাড়ি থেকে কেউ ফেক আইডি ক্রিয়েট করে তারপরে এই ধরনের কথা বলেছে, তাহলে তুই এত তেতে যাচ্ছিস কেন? তুই এত উত্তেজিত হচ্ছিস কেন? কারণ তুই তো বলেছিলিস যে ফিরে এসো সংসার করো, ফিরে এসো সংসার করো। এখন যদিও বা এটা ধর টিনা করেছে, কোনো ফেক আইডি ক্রিয়েট করে করেছে, তুই তো মেনেই নিয়েছিস করেছে, তাহলে তোর প্রবলেমটা কোথায়? আর কথায় কথায় বলিস ফন্দীপ স্মার্ট। স্মার্ট কথার মানে জানিস? স্মার্ট কথার মানে জানিস? আউটলুকটা ভালো করে পরলাম, ভালো একটা গেঞ্জি পরলাম, ভালো প্যান্ট পরলাম, ফেসিয়াল করে আসলাম, চুল ক্রিম লাগিয়ে জেল লাগিয়ে বেরিয়ে পড়লাম, তাকে স্মার্ট বলে না। এখান থেকে যে স্মার্ট হয় সে তাকে স্মার্ট বলে। আর এখান থেকে যে স্মার্ট হয় তাকে চিনতে গেলে নিজেরও এখান থেকে স্মার্ট হওয়া লাগে। তুই ভাবিস বাইরে থেকে আমি খুব ভালো করে সাজলাম গুজলাম, গয়নাগাটি পরলাম, ব্যাস আমি বিশাল বড় লোক হয়ে গেলাম, আমি বিশাল মডার্ন হয়ে গেলাম। না, ওই যে তোর মেয়ে ভাবে না, ক্লিভেজ বের করা ড্রেস পরে বাইরে বেরোলাম, আমি বিশাল মডার্ন হয়ে গেলাম, থাই শো করা ড্রেস পরে আমি ঘোরাফেরা করলাম, আমি মডার্ন হয়ে গেলাম। পাজামা পরেও না কমফোর্ট জোনে থাকা যায়, জানিস তো? ওই যে পাটিয়ালি প্যান্টগুলো আছে না, ওইগুলো পরেও না মানুষের কমফোর্ট জোনে থাকতে পারে। এই তো সে গতকালকের ভিডিওতে টিনাকে দেখলাম ছাদে ওই হচ্ছে তোমার কস্টিউমটা পরে, জিমের যে মানে এক্সারসাইজের যে কস্টিউমটা পরেছে, নিচে পাটিয়ালি প্যান্ট পরেছে, কত মিষ্টি লাগছিল।
তো তুই এত তেতে যাচ্ছিস কেন? ওখানে কি তোর কাউকে পার্সেল করার বিষয় টিষয় আছে? মানে ওই যে বলছে না পার্মানেন্ট হেল্পিং হ্যান্ড লাগবে, মানে নিয়ে আসবে মায়ের জন্য, তো ওখানে কি তোর কাউকে চালনা করার উদ্দেশ্য আছে? তোর ঘরের কাউকে বা তোর পরিচিত কাউকে, যেখানে তুই এত খেপে গেলি টিনা আসবে বলেছে তোর কথা অনুযায়ী? এত খেপে যাস না, এত উত্তেজিত হয়ে যাস না, বুঝতে পারলি? আজকে লালবাগ বলছে, গতকালকেরও ভিডিওটাতে বলছে যে কখনো টিনা রান্না করেছে, কখনো টিনার শাশুড়ি রান্না করেছে, মানে ফন্দীপের মা রান্না করেছে, কখনো ও এটা করেছে, কখনো ও এটা করেছে, কখনো টিনা শরীর খারাপ থাকলে ফন্দীপ ভিডিও শুরু করেছে। এইভাবেই তো মিলেমিশে সংসার চলে। কোথায় এই কথাগুলো তো তুই আগে বলিসনি? আগে তো শুধু শোনা গেছে টিনা শুয়েই থাকে, টিনা কোনো কাজই করে না, টিনা কোনো কাজ করে না, ঝিয়ের মতন খেটেছে কে? ফন্দীপের মা, অর্থাৎ টিনার শাশুড়ি। এখন আবার এই কথাগুলি বলছিস কি করে তুই? যাই হোক, কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, ছিল না, থাকবেও না। তো তোমাদেরকে এই কথাটা পুরো পরিষ্কার করে দিলাম যে আমার কাছে আপাতত এরকম কোনো খবর নেই, পার্সোনালিও নেই, আর প্রফেশনাল মানে অন ক্যামেরা তো নেই যে টিনা পুনরায় ফিরতে চায় ওখানে। হ্যাঁ, এইটুকুই বক্তব্য ছিল। আশা করছি আমার ভিডিও, এই সম্পর্কিত ভিডিও তোমাদেরকে স্যাটিসফাই করতে পেরেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ফিরে আসছি আবার নতুন কোনো শান্ত মস্তিষ্কে ভিডিওর সাথে।